ঐতিহাসিক পদক্ষেপ করতে চলেছে মোদী সরকার। সোমবারই দেশ জুড়ে সিএএ অর্থাৎ নাগরিকত্ব আইনের বিজ্ঞপ্তি জারি হতে পারে। লোকসভার আগে মোদীর ঐতিহাসিক পদক্ষেপ সূত্র সিএএ বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা। রাত দশটার মধ্যেই সিএএ জারির সম্ভাবনা রয়েছে সূত্রের খবর। লোকসভা ভোটের আগে মোদীর মাস্টার স্ট্রোক, অনুপ্রবেশ বন্ধে বড় পদক্ষেপ কেন্দ্রের সূত্রের খবর। গোটা দেশে আছে সিএএ বিজ্ঞপ্তি জারি হতে পারে। আজ রাত দশটার মধ্যেই এই বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঐতিহাসিক পদক্ষেপ করতে চলেছে মোদী সরকার। সোমবারই দেশ জুড়ে সিএএ অর্থাৎ নাগরিকত্ব আইনের বিজ্ঞপ্তি জারি হতে পারে। লোকসভার আগে মোদীর ঐতিহাসিক পদক্ষেপ সূত্র সিএএ বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা। রাত দশটার মধ্যেই সিএএ জারির সম্ভাবনা রয়েছে সূত্রের খবর। লোকসভা ভোটের আগে মোদীর মাস্টার স্ট্রোক, অনুপ্রবেশ বন্ধে বড় পদক্ষেপ কেন্দ্রের সূত্রের খবর। গোটা দেশে আছে সিএএ বিজ্ঞপ্তি জারি হতে পারে। আজ রাত দশটার মধ্যেই এই বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে।